Guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। চলো চলো চলো। তো আমরা খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, বেরিয়ে পড়ছি। আজকে চলে আসো নতুন একটা ব্লগ নিয়ে, আহ আরতি, সন্ধ্যা আরতি। হ্যাঁ চলে আসো মামি, দাঁড়াও মামি দাঁড়াও, তো ছেলে আসছে। হ্যাঁ পাপা আসে, চলো। হ্যাঁ নিয়েছি, চলো চলো। আগে নাচবো, নাচ করবো আজকে, নাচ করার ভিডিও করবো। মামি দাঁড়াও, নিয়েছি। ও টাকা টাকা করে পাগল হয়ে গেল, বলছে যে টাকা নিয়েছো। তখন বেরোচ্ছি, সন্ধ্যা আরতির নাচ হবে, দেখি নাচ করার চান্স পায় নাকি না। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আওয়াজ শুনতেই পাচ্ছ। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে, যদি মানে গিয়ে দেখা করতে পারবো না জানি না, তো চলো যদি পারি অবশ্যই দেখাবো।
সুদাম সুদাম দাম্ব সুদাম যত রাখাল গো, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, ললিতা বিশাখায়াদি যত সখী মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, ময়ূর ময়ূরী যত গোপী মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যামলী ধবলি আরো যত গাভী, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আর শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মনে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া আর শ্রী গুরু বৈষ্ণব পায়ে পড়ব করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পায়ে পড়ব করিয়া, হরিনাম সংকীর্তন বাদে নরোত্তম দাস, হরিনাম সংকীর্তন বাদে নরোত্তম দাস। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। আর গাইবে বলার বলে নিতাই গৌর হরি বল, প্রত্যেক দিনের সোমবারে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
মদন মোহন হের পরিবার।
আর আর ধরো না। ও হরি বলবো মদন মোহন হরি বলবো
হরি বলবো আর মদন মোহন।
ও রাধে ও রাধে ও রাধে,
রাধে তোমার বারে বারে করছি যে মানা, রাধে তোমার বারে বারে
করছি যে মানা,
যমুনাতে
ও রাধে ও রাধে, রাধে তোমার বারে বারে করছি যে মানা,
রাধে তোমার বারে বারে
করছি যে মানা, যমুনাতে কানারিতে একলা যেও না। ও রাধে ও রাধে
ও রাধে
ও রাধে।
কার বাসিতে তোমার হলো যে
কার
হলো যে রাধে
দাম, ও
ও রাধে
ও রাধে ও রাধে,
বাসিতে যমুনা পূজা করে
ও রাধে ও রাধে,
তো বন্ধুরা সব শেষে আমরা নাচ টাচ করলাম, করে সব শেষে আমরা চলে আসলাম ফুচকা খেতে। তার আগে একটু ঘুরেও নিয়েছিলাম। তো নাচগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি মানে কি বলবো, ভিড়ের মধ্যে সবাই মিলে এত নাচা নেচেছে, আর দেখলে সবাই কত আনন্দ করেছে হরির হরির নামে। এরকম কি তোমাদের ওখানে হয়? যদি হয় অবশ্যই কমেন্টে জানিও কার কার ওখানে এরকম ভাবে মানে এত আনন্দ হয়, এত এনজয় করা হয়। তো আমরা প্রচণ্ডভাবে মানে মজা করেছি মামা শ্বশুর বাড়িতে গিয়ে, প্রথমবার এত নেচেছি, কি বলবো। আমার পতিদেব নেচেছে সঙ্গে, তোমরাও দেখেছো আমার পতিদেব পতিদেবকে যারা যারা চেনো তারা সবাই দেখেছো। আর আমাদের নাচগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তারা তারপরে <laughs> মানে কি বলবো, ঘুরতে নেচে টেচে ফুচকা খাওয়ার পরে অনেকটা রাত হয়ে গেছিলো। রাতে আমরা খেয়ে ফুচকা খাওয়ার পরে ভাতটাও খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার এখানে মানে বসে দাঁড়িয়ে নাচ টাচ করছিলাম একটু একটু, মানে বোঝোই তো একটু গানের তালে তালে নাচছিলাম। আর এদিকে কি খাচ্ছি, প্রসাদ খাচ্ছিলাম, মানে ভোগের প্রসাদ খাচ্ছিলাম। আর এদিকে মামনি আমি বসে রয়েছি, এদিকে ননদিনী, আমার একটা মামি শাশুড়ি, মামা শ্বশুর বলছে একটু ভিডিও হয়ে যাক, মামা শ্বশুর একটু মনে মজার ছলে একটু বলে। তো তারপরে একটু ভিডিও ক্যামেরার সামনে নিয়ে নিলাম মামা মামা মামাকেও, মামি ওটা হচ্ছে ছোটো মামি, আর আমার এই যে মামাটাকে দেখলে ওটা হচ্ছে বড় মামা। তো এখানে ছিল ননদ, পুচকু বাচকা সবগুলোই। আর আমার পতিদেব ওখানে সবাইকে খেতে দিচ্ছিল, দিয়ে তারপরে বসেছিল মামনির পাশে এসে। আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, তো বাড়িতে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হয়ে গেছে দিদার সঙ্গে লাস্টে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট।